সাহাবায়ে কেরাম আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরা হচ্ছে একজন আরেকজনকে জানের চাইতে বেশি মহব্বত করেন। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য তো আমার নবী ঘোষণা দিয়েছেন কি, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, আমার সাহাবীর ব্যাপারে মন্দ ধারণা করো না। আকরিমু আসহাবি ফাইন্নাহুম হিয়ারুকুম, তোমরা আমার প্রত্যেকটা সাহাবীদেরকে সম্মান, তাজিম, ইজ্জত করতে হবে, এটা ফরজ। যেহেতু সাহাবায়ে কেরাম সবাই হচ্ছে তোমাদের চেয়েও কোটি কোটি গুণ উত্তম। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের 6007 নম্বর হাদিস, 6007 নম্বর হাদিস, লা তাসুব্বু আসহাবি। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আল্লামা মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতির মধ্যে কি সুন্দর ব্যাখ্যা করেন দেখেন। উনি ওখানে কয়েকটা হাদিস উল্লেখ করেছেন এবং যারা সাহাবীদেরকে গালি দেয় তাদের হুকুম কি, তাদের শাস্তি কি, এটাও বলেছেন। জানার দরকার আছে না নাই? কারণ বর্তমান সাহাবীদের কথা বলা, সাহাবীদের ফজিলত, আহলে বাইতের রাসূলের ফজিলত, সম্মান, তাদের কত মর্তবা রয়েছে, এগুলা আলোচনা করা এটা ফরজ, ওয়াজিব। যেহেতু বর্তমানে এমন একটা সম্প্রদায়, এমন একটি গোত্র দল বের হয়েছে যেটা পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট দল, সেটা হচ্ছে কি শিয়া। সেটা কি? সকল সেটা কি? এটা আমি আমার মুখ থেকে নই, আমি হাদিস থেকে প্রমাণ করব। ফেসবুকে গালাগালি করে লাভ কি? আমি তো অনেকবার বলেছি কিতাব নিয়ে বসো, কারণ আমাদের প্রত্যেক মুমিনকে কিতাব মানতে হবে। আমাদের ধর্ম কিতাবের উপর, আমাদের ধর্মের প্রত্যেকটা কর্ম কিতাবে আছে। কোরআন শরীফ সকল আলমের মহজন মরকজ, এমন কোন বিষয় নেই যেখানে কোরআন শরীফে নেই। হাদিসে পাক এমন একটা আলম, এমন একটি জ্ঞান যেখানে প্রত্যেক অনুকণা পর্যন্ত একটি বালির আলমও হাদিসে পাকের মধ্যে রয়েছে, ফিকা ফতোয়ার মধ্যে রয়েছে। এগুলো অনুযায়ী কথা বলতে হবে। কোন দলিল ছাড়া যদি গলাবাজি করলে এগুলা কি মেনে নেওয়া যায়? আর আমরাও কি চুপ থাকবো? একটু কথা বলেন। চুপ থাকা ইমানদারের কাজ নয়, চুপ থাকা বেঈমানের কাজ, মুনাফিকের কাজ। এটা এখান থেকে দেখেন শরহে মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে, এলাম এই নবীর উম্মতেরা জানো, খবরদার শুনো, মন দিয়ে শুনো, আন্না সাব্বাস সাহাবাতে নবীর সাহাবীদেরকে গালি দেওয়া হারামুন, হারাম হারাম হারাম। নবীজি সাহাবীদেরকে গালি দেওয়া কি? মিন আকবারেল ফাওয়াহিশ, সব চাইতে বড় কবিরা গুনাহ, সব চাইতে বড় কবিরা গুনাহ হচ্ছে সাহাবীদেরকে গালি দেওয়া। কাকে গালি দেওয়া? সাহাবীদেরকে গালি দেওয়া সব চাইতে বড় গুনাহ। ওয়া মাযহাবুনা, এটা আমাদের মাযহাব, সকল মাযহাবের ফতোয়া। ওয়া মাযহাবুল জমহুর, এবং জমহুর ফুকাহায়ে কেরাম এটা ফতোয়া দিয়েছেন। ইমাম আজম, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, এইভাবে সকল মুহাদ্দিসিন কেরাম, মুফাক্কির ইসলাম, যত দুনিয়া থেকে যত বড় বড় আলেম আকাবেরা গুজরে গেছেন, চলে গেছেন, সকলের ফতোয়া একমত হচ্ছে সাহাবীদেরকে গালি দেওয়া কি? একটু মনোযোগ দেন, 10 মিনিটের মধ্যে তকরির শেষ। গুরুত্বপূর্ণ কথা, এগুলা জানা অবশ্য দরকার। সাহাবীদেরকে গালি দেওয়া কি? মিন আকবারে ফাওয়াহিশ, সবচাইতে বড় কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ। দ্বিতীয় নম্বর আসেন, ইমাম মালিক বলেন, যারা মালিকিয়া মাযহাবের অনুসারী, ইমাম মালিক বলেন যারা সাহাবীদেরকে গালি দেবে তাদেরকে কতল করা ওয়াজিব। সুবহানাল্লাহ বলুন। তাদেরকে কতল করা কি ওয়াজিব। দ্বিতীয় নম্বর, হযরত আল্লামা কাজী আইয়াস রাদিয়াল্লাহু তাআলা উনি শেফা শরীফ একটা কিতাব লিখেছেন, সারা পৃথিবীর মধ্যে মশহুর একটা কিতাব শেফা শরীফ। উনি লিখেন, সাব্বাহাদাউম মিনাল কাবায়েরে, যে ব্যক্তি হোক বিন্দু মাত্র সাহাবীদের শানে গুস্তাখি করা এটা সবচাইতে বড় কবিরা গুনাহ। এবং আইম্মায়ে ফুকাহায়ে কেরাম, আইম্মায়ে হুনাফা, হানিফি মাযহাবের সকল ইমামগণ একমত হয়েছেন, উলামা উনা বিআন্নাহু ইয়াকতুলু মান সাব্বা শাইহাইন, যেই ব্যক্তি সিদ্দিক আকবরকে, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেবে তাদেরকে কতল করা ওয়াজিব। কত তাদেরকে কতল করা কি ওয়াজিব। কারণ আরেকটু অগ্রসর হই, হানিফি মাযহাবের ফিকা বিভাগের মধ্যে পড়ানো হয়, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার মধ্যে পড়ানো হয় আল আসবা ওয়ান নাজায়ের। এই কিতাব না পড়লে সেই ফিকা ফতোয়া কিছু বুঝবে না, অনেক কঠিন একটা কিতাব।
সেখানে বলা হচ্ছে, ইবনে নুজাইম মিসরি বলেন, কুল্লু কাফিরিন তাবা ফাতাওবাতুহু মাকবুলা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা জামাআতুল কাফির বিসাব্বিন নবী ওয়া সাব্বিশ শাইখাইন আও আহাদুহুমা। বড় করব সুবহানাল্লাহ। প্রত্যেক কবিরা গুনাহ, যারা কবিরা গুনাহ করবে তারা যদি কোন কাফের ধরেন, কাফের যদি তওবা করতে চায় তার তওবা কবুল আছে। তার তওবার দরজা কি আছে? দুনিয়া আখিরাতে তার তওবা কবুল, তওবার দরজা খোলা। কিন্তু যারা নবীকে গালি দেবে, ওয়াসাব্বিশ শাইখাইন এবং হযরত ফারুক আযম, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেবে, তাদের অথবা তাদের একজনকে গালি দেবে, তাদের তওবা কবুল নাই, তাদেরকে কতল করা ওয়াজিব। একটু বড় করে বলুন। যারা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেবে, তাদেরকে কতল করা কি? তাদেরকে কতল করা ওয়াজিব। এবং আরেকটু অগ্রসর হই, হযরত ইবনে নুজাইম মিসরি তিনি আরো বলেন, ওয়ালানাহুমা কুফরুন সাব্বা শাইখাইন ওয়ালানাহুমা কুফরুন। দুই সাহাবী হযরত সিদ্দিক আকবর এবং ফারুক আজমকে গালি দেওয়া, তাদেরকে লানত করা কুফরি। এই দুইজন সাহাবীদেরকে গালি দেওয়ার সাথে সাথে ঈমান চলে যাবে, খারিজুল আনিল ঈমান হয়ে যাবে, সে আর মুসলমানের মধ্যে থাকতে পারবে না, সে অটোমেটিক কি অটোমেটিক কাফের হয়ে যাবে। কাকে গালি দিলে? হযরতে সিদ্দিক আকবর এবং হযরতে ফারুক আজমকে গালি দিলে। আরো বলেন, ওয়াইন্না ফাদলা আলিয়ান আলাইহিমা ফামুবতাদিউন কাযা ফিল খুলাসা। খুলাসার কিতাবের মধ্যে, এ ফতোয়ার কিতাবের মধ্যে বলা হচ্ছে, যারা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুই সাহাবীর উপরে হযরতে মাওলা আলী, ইসলামের চতুর্থ খলিফা হযরতে মাওলা আলীকে এই দুই সাহাবী হযরতে সিদ্দিক আকবর এবং হযরতে ফারুক আজমের উপর ফজিলত দেবে, এটাও কুফরি। এটাও কি কুফরি হয়ে যাবে। এটা মুবতাদিউন, তারা বেদাত তৈয়ারকারী, তাদেরকে বেদাতি ফেরকা বলা হবে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মানাকিবে কিরদারের মধ্যে বলা হচ্ছে, ইয়াকফুরু ইজা আনকারা হালাওয়াতুহুমা আও আবগাদাহুমা। যেই ব্যক্তি সিদ্দিক আকবর ফারুক আজমের খেলাফত মানবে না, তাদের ফজিলত মানবে না, সিদ্দিক আকবর এবং ফারুক আজমকে হিংসা করবে, বিদ্বেষ করবে, তারা সবাই কাফের। তারা সবাই কি কাফের। সুতরাং কিছুদিন পূর্বে একজন ব্যক্তি ওনার নাম ডাক্তার জাফরুল্লাহ। ওনার নাম কি? ডাক্তার জাফরুল্লাহ। আপনার মনে অনেকে কষ্ট আনতে পারেন, হুজুর নাম ধরে বলেন কেন? নাম ধরে বলার জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, কোরআনে পাকের স্পষ্ট আয়াত আছে, তোমরা যারা ঈমানি বিষয়ে একটু লটফালট করবে, ঈমানি বিষয়ে যারা উল্টাপাল্টা কথা বলবে তাদেরকে নাম ধরে বলতে হয়। ওয়াজের মধ্যে কোনো ব্যক্তি নামাজ না পড়লে, সুদ খেলে এদের নাম ধরে বলা মানা। কিন্তু যখন কোনো ব্যক্তি যখন সাহাবীদেরকে গালি দেবে, কোরআন শরীফের বিরুদ্ধে বলবে, নবীর শানে গুস্তাই করবে, তাদের নাম ধরা ফরজ। তাদের নাম কি? নাম, কারণ নাম না ধরলে আপনি চিনতে পারবেন না। তাদের নাম ধরলে না ধরলে আপনি চিনতে পারবেন না। কারণ এখানে আমি সব কিছু আমি আপনাদেরকে দলিল দিচ্ছি। ডাক্তার জাফরুল্লাহ উনি ঈদে গদির হোমের পক্ষ নিয়ে 46 মিনিটের একটা বক্তব্য দেখলাম। সেখানে উনি কৌশলে দুইজন সাহাবীর বিরুদ্ধে বলেছেন, একজন সিদ্দিক আকবর আর একজন ফারুক আজম। সেদিন থেকে আমি তার নাম রাখলাম, তিনি আসলে ডক্টর নয়, তিনি হচ্ছেন গরুর ডাক্তার। কিসের ডাক্তার? কারণ উনি যদি ভার্সিটির যদি ডক্টর হয় তাহলে ওনার কাছে যারা পড়বে সবাই ইমান হারা হয়ে যাবে, কারণ তারা উস্তাদের কথা শুনবে, উস্তাদের কথা ছাত্ররা কি শুনবে। তো তাকে তিনি যদি সাহাবীদেরকে গালি দেয়, তার নাম ধরে ওয়াজ করে কি অপরাধ? একটু কথা বলেন, এটা কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, তাদের নাম মুনাফিকদের নাম ধরতে হবে। তিনি কি বললেন? দুইটা বিষয়ে হযরত সিদ্দিক আকবর ফারুক আজমকে কি করেছেন? বিয়াদবি করেছেন ওদের শানে। উনি বলেছেন যে নামাজের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এবং ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরুদ সালাম দেওয়া হয় না, আহলে বাইতের রাসূলকে দরুদ সালাম দেওয়া হয়। আচ্ছা, এটা কি প্রকৃতপক্ষে আহলে বাইতের রাসূলের তারিফ করেছেন নাকি তাদের মনে আঘাত দিয়েছেন? তাদের মনে কি দিয়েছেন? আঘাত দিয়েছেন। আপনার নেতার বিরুদ্ধে যদি বলে, আপনি যদি নারাজ হন, রাগ করেন, তাহলে সিদ্দিক আকবর ফারুক আজমের বিরুদ্ধে বললে কি আমার রসুলের আওলাদে পাক কি নারাজ হবেন না, অসন্তুষ্ট হবেন না, হবেন কিনা? আচ্ছা, নামাজের মধ্যে আমরা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন পড়ি না না পড়ি? তেলাওয়াত করি কিনা? করি। তো আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, একে সালাম দেওয়া হচ্ছে। তো এখান থেকে কি এখানে সালিহিন শব্দ ব্যবহার করা হয়েছে? তো সিদ্দিক আকবর ফারুক আজম কি সালেহিনদের অন্তর্ভুক্ত নয়? এরা তো সালেহিনদের বাপ, এদের উপর তো সালেহিন আর হতে পারে না। তো তাদেরকে নামাজে সালাম দেওয়া হচ্ছে। আর গরুর ডাক্তার জাফরুল্লাহ বলে কি, এদেরকে সালাম দেওয়া হয় না নামাজে। আর একটা কৌশল উনি বিয়াদবি করেছেন, কারণ উনি কোটি টাকার উপর বিক্রি হয়েছেন শিয়াদের কাছে। কার কাছে? শিয়ার কাছে। আর একটা বেয়াদবি কি করেছেন দেখেন, উনি বলেছেন কাল কিয়ামতের ময়দানে সিদ্দিক আকবর এবং ফারুক আজম নাকি নবীজির সাথে থাকবে না। নাউজুবিল্লাহ বলুন। অথচ নবীজি বলেন কাল কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম আমার ডান হাতে থাকবে সিদ্দিক আকবর, বাম হাতে থাকবে ফারুক আজম, এদেরকে নিয়ে আমি কিয়ামতের ময়দানে উঠব। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই সমস্ত বিয়াদব থেকে, গুস্তাহে রসুল থেকে আপনারা দূরে থাকবেন। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন কি, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন ফালা মাকামু আহাদুহুম সাআতান খায়রুম মিন আমালিন আহাদুকুম উমরুহু। বড় করবেন সুবহানাল্লাহ। ফারুক আজম বলেন একজন সাহাবী সামান্য ঘুম গিয়েছেন, এক সেকেন্ড, এক মিনিট যদি কোন নবী সাহাবী ঘুমানো, এই এক সেকেন্ড ঘুমানো এটা তোমাদের সারা জিন্দেগি ইবাদতের চেয়ে কোটি গুণ উত্তম আফজল। এটা মিরকাত, যেমন তেমন কিতাব নয়, গ্র্যান্টেড কিতাব, একটা হরফ কেউ অস্বীকার করতে পারবে না, একতলাফ এখানে আনতে পারবে না। তারপর বলেন কি, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইখতারানি, আমাকে পছন্দ করেছেন, আমাকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন, রহমতুল লিল আলামিন আমাকে বানিয়েছেন, ওয়াখতার আলী আসহাবান, এবং আমার জন্য কিছু বন্ধু নির্ধারণ করেছেন। সেটাকে সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান জিন্নুরান, মাওলা আলী। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো আমার জন্য ওয়াজাল আলী ফিহিম উজারা ওয়া আনসারান, কিছু উজির আমার জন্য এখতিয়ার করেছেন, পছন্দ করেছেন, কিছু আনসার সাহাবী আমার জন্য পছন্দ করেছেন, ওয়া সাহারান, কিছু আত্মীয় স্বজন। এখানে আসহারা মানে আমার নবীজির শালা যারা ছিল, আমার নবীজির শালা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা হাকিকি ভাই। বড় করুন সুবহানাল্লাহ। আমার নবীর একজন স্ত্রীর নাম উম্মে হাবিবা, উনার ভাইয়ের নাম কি? হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। ফামান সাব্বাহুম, যেই ব্যক্তি আমার কোন সাহাবীকে গালি দেবে, ফালাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন ওয়ালা ইকবালুল্লাহ মিনহু ইয়াউমাল কিয়ামা সারফান ওয়ালা আদালান। যেই ব্যক্তি বিন্দু মাত্র সামান্য একটি সরিষা দানা পরিমাণ আমার কোন সাহাবীর সাথে গুস্তাখি করবে, বিয়াদবি করবে, সেই ব্যক্তির উপর আল্লাহর লানত এবং সমস্ত আম্বিয়া কেরামের লানত, সমস্ত আউলিয়া কেরামের লানত, সারা পৃথিবীর মানুষের লানত। শুধু তাই নয়, সেই ব্যক্তির কিয়ামতের ময়দানে তার কোনো আমল থাকবে না। কি মানি? সেই যত ফরজ আদায় করুক, নফল আদায় করুক, একটা আমলও তার কাছে থাকবে না। আল্লাহ একটি আমলও তার কবুল করবেন না। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং অনেক লম্বা আলোচনা হয়ে গেছে, সময় শেষ। দুইটা হাদিস বলে, যদি আপনারা অনুমতি দেন দুইটা হাদিস বলবো, অনেক গুরুত্বপূর্ণ। এই দুইটা হাদিস বলে তকরির শেষ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজা জাহারাতিল ফিতান আও ক্বালা আল বিদা ওয়া সাব্বা আসহাবি ফালইয়ুযহিরু আলাম আলমাহু। যখন ফিতনা বের হবে, যখন আহলে বেদাত বের হবে, রাফিজে হারেজি শিয়া বের হবে, তখন আলেমদের উচিত হবে, আলেমদের কি হবে? উচিত হবে তাদের এলম মোতাবেক, তাদের এলম দিয়ে ওই শিয়াদের কি করা, মোকাবেলা করা, শিয়াদেরকে দমন করা। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী আরো এলান দিয়েছেন, কিয়ামতের পূর্বে এমন একটি দল আসবে যাদের নাম হবে রাফেজি। রাফেজি মানে শিয়া। সুতরাং তোমরা কোনো শিয়ার সাথে উঠা বসা করবে না। ফালা তুজালিসুহুম, তাদের সাথে বসবে না। ওয়ালা তুশারিবুহুম, তাদের সাথে কোনো কানাফিনা খাবে না। ওয়ালা তুওয়াকিলুহুম, কানাফিনা খাবে না। ওয়ালা তুনাকিহুম, তাদের সাথে আত্মীয়তা করবে না। শিয়াদের সাথে উঠা বসা করা, শিয়াদের মাহফিলে দাওয়াত নেওয়া, শিয়া বক্তার সাথে উঠা বসা করা, এটা নবীজি হারাম করে দিয়েছেন। আপনি কে তাদের সাথে ওয়াজ করা? স্পষ্ট হাদিস। আরেকটি হযরত আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো অনেক হাদিস এখানে আমি নোট করেছি, সময় শেষ সেহেতু আপনাদেরকে সবকিছু আজকে উপস্থাপনা করতে পারতেছি না। ইনশাআল্লাহ জুমার মধ্যে বাকি আলোচনা হবে। এক কথাই মনে রাখবেন, বর্তমান শিয়া সম্প্রদায় বের হয়েছে, সবচাইতে এটা এরা মারাত্মক ফেরকা, কঠিন ফেরকা। এদের কাছ থেকে আপনারা সবাই দূরে থাকবেন। তাদের সাথে কানাফেনা উঠা বসা আত্মীয়তা করা এটা হারাম করে দিয়েছেন। এখন তাদের সাথে যেখানে উঠা বসা খানাপিনা খাওয়া হারাম করে দিয়েছেন, সেখানে আপনি মাহফিল করার কোনো প্রশ্নই আসে না। সুতরাং এই সমস্ত ব্যক্তিদেরকে একটা কথা মনে রাখবেন, বড় আলেম বলে সে হকে থাকবে এটা কোনো কথা নয়। বর্তমানে সুন্নি জামাতের মধ্যে যারা বড় বড় আলেম তারা টাকা নিয়ে এদিকে শিয়াদের বিরুদ্ধে বলে, কিন্তু পোস্টারের মধ্যে দেখলাম একজন বালাকুটি, একজন আধা সুন্নি, আরেকজন আধা ওয়াবি, আরেকজন ফুল ওয়াবি, আরেকজন রাফিজি, আরেকজন হারেজি, আরেকজন সুন্নি।
অসংখ্য পোস্টার আমার কাছে আছে, মেসেঞ্জারের মধ্যে অনেকেই পাঠিয়েছেন, দেখেন। তো সেজন্য ঈমান থাকবে যিনি দান শ্বাস করে সিএনজিওয়ালা, এদের ঈমান মজবুত। কিন্তু বেশি আলম থাকলে এটা যদি ঈমানের কি হয়, মাপ কাটে হয়, তাহলে তো আশরাফ আলী থানভী অনেক বড় আলেম বলবেন, আপনি অনেক বড় হকের মধ্যে বলবেন, নাউজুবিল্লাহ। সেজন্য ঈমান শুধু আলম থাকলে হবে না, ঈমান হচ্ছে আসল। শূন্য হওয়া সহজ নয়, শূন্য হওয়া কঠিন। বক্তব্য দেওয়া সহজ, আমল করা কঠিন। শিয়াদের বিরুদ্ধে বলা সহজ, কিন্তু শিয়াদের সাথে কঠিন। কারণ আর আমি যদি না যাই তাহলে টাকা পাবো না, 20,000 টাকা, এটা কঠিন হয়ে যাচ্ছে। ওয়াহির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।